রাতের বেলায় গান শুনতে মন চেতেছে, কিন্তু তাকিয়ে দেখেন মোবাইলে নেই চার্জ, পাশে নেই বিদ্যুৎ, তখন কি করবেন? আর সেই সমস্যার সমাধান নিয়ে আসলাম আমরা। এই হচ্ছে সেই সমস্যার সমাধান, যেটার নাম হচ্ছে multifunctional solar light system P one. এটা কিনা একটা পাওয়ার হাউস বলা যায়, এক দিলে চার পাখি। সুন্দর জিনিসটাতে রয়েছে sound system, power bank system, তারপরে সোলার লাইট সিস্টেম, তারপরে একশো ওয়াট পর্যন্ত লাইট জ্বলবে, আরো ফিচার সমূহ। আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু পাওয়ার্ড বাই আইটেল। আইটেল সম্পর্কে তো আপনারা সবাই অবগত। এটা কিন্তু এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আছে, কোনো লোকাল কোনো প্রোডাক্ট, আইটেলের একটা নিজস্ব প্রোডাক্ট, এটা এক বছরের তারা সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি কিন্তু এটা ক্রয় করলে এক বছরের একটা সুন্দর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আসুন দেখে নেই এটার মধ্যে কি কি আছে। এই যে দেখুন একটা মাল্টি কেবল দিয়ে দিয়েছে, এটাতে এই কেবলের সাহায্যে আপনি যে কোনো ফোন চার্জ করে নিতে পারেন এটার থেকে। আর এখানে লাইট দিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু একটা একটা সুইচ আছে যে আপনি চাইলে এটার মধ্যে ঢুকিয়ে অন অফ করে রাখতে পারেন। এই হচ্ছে তিনটা লাইট, এই হচ্ছে তিনটা লাইট, আর এই হচ্ছে আমাদের সুন্দর সেই পাওয়ার হাউসটা। ওয়াও, দেখুন কত চমৎকার। দেখুন এই হচ্ছে সোলার সিস্টেম। এখানে চারটা লাইট লাগানোর পয়েন্ট আছে, এক দুই তিন চার। এখানে দেখুন, এই যে দেখুন লাইটের এখানে জাস্ট বিল্ড ইন করে নেবেন প্রত্যেকটা লাইট। এই দেখুন, এই যে দেখুন জাস্ট একটা এখানে হচ্ছে এটার মেন সুইচটা, জাস্ট একটা প্রেস করবেন। ওয়াও, দেখুন এটা আমি দিনের বেলায় করতেছি, তারপরে দেখুন আলোটা, দেখুন অনেক আলো এই লাইট গুলার। আপনি চাইলে কিন্তু আপনার বাসায় কিংবা অফিস কিংবা দোকানে আপনি যে কোনো যে কোনো খানে এই লাইট গুলো ব্যবহার করতে পারেন। আর যারা নতুন ইউটিউব করেন, যারা নতুন টিকটক ভিডিও বানান বা ইউটিউব করেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের জন্য কিন্তু খুব খুবই সুন্দর একটা হেল্পফুল জিনিস হতে পারে এটা। দেখুন এটা লাইটের আলোগুলো, আপনি চাইলে কিন্তু আলাদাভাবে লাইট এখানে ইনস্টল করতে পারেন, আরো বড় লাইট এখানে ইনস্টল করতে পারেন। এখানে কোম্পানি তিনটা ছোট্ট ছোট্ট লাইট দিয়ে দিচ্ছে, আর এগুলোর আলো কিন্তু অনেক বেশি। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন আমি বুঝতেছি না, কিন্তু এটার আলো আছে। আপনি অন্ধকারে খুব সুন্দরভাবে আপনার ভিডিওগুলো ক্রিয়েট করতে পারেন। আর শুধু যে লাইট আছে বিষয়টা এমন না, শুধুই যে লাইট আছে বিষয়টা এমন না, আর এটা তারটা কিন্তু অনেক বড়, প্রায় সাত থেকে আট ফিট এটার তারগুলো লম্বা। আপনি সুন্দরভাবে আপনার ভিডিওগুলো ক্রিয়েট করতে পারেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য। এইটা যে শুধু লাইটই জ্বলবে বিষয়টা কিন্তু এমন না, এটা হচ্ছে এখানে দেখুন আপনি কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টেড রয়েছে, আপনার ফোন কিন্তু এটা থেকে সুন্দরভাবে চার্জ করে নিতে পারেন। এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বা গ্রামে যে কোনো জায়গায় আলো, চার্জিং আর বিনোদন সবকিছুই কিন্তু একসাথে। এটা লাইট কিন্তু শুধু একটাই না, এদিক দিয়ে যে লাইট জ্বলবে বিষয়টা এমন নাই। যে দেখুন এইখানে কিন্তু টর্চ লাইটের একটা সিস্টেম আছে, এখানে জাস্ট একটা বাটন আছে একটা, জাস্ট এখানে প্রেস করবেন, এই যে লাইট জ্বলছে। রয়েছে এসওএস মোড, আর এইখানে কিন্তু আরেকটা লাইট আছে যে দেখুন এটার এটার আলো কিন্তু অনেক বেশি। আসলে আমি দিনের বেলা ভিডিওটা করতেছি তো এই কারণে বোঝাতে পারতেছি না, এটার আলো কিন্তু অনেক বেশি। আপনি অন্ধকারে কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু হাই আর লো মোডও কিন্তু আছে এখানে। যে এই আট জিবি লাইটটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বাড়ায়। এই ছোট্ট একটা জিনিসে আপনি পাচ্ছেন, এইখানে পাচ্ছেন মিউজিক সিস্টেম, এখানে পাচ্ছেন লাইটিং সিস্টেম, এখানে পাচ্ছেন টর্চ সিস্টেম, আর এখানে পাচ্ছেন সোলার সিস্টেম, এখানে পাচ্ছেন এলইডি সিস্টেম। আপনি এতটুকু একটা জিনিসে মিউজিক সিস্টেমটাতে কিন্তু শুধু যে ব্লুটুথে চলবে এমন না, আপনি চাইলে মেমোরি কার্ড ইনস্টল করতে পারেন, এখানে কার্ড রিডার কিংবা পেন ড্রাইভ ইনস্টল করতে পারেন, আপনি দুইটার মাধ্যমে কিন্তু গান শুনতে পারেন। আর এখানে ফিজিক্যালি বাটন দিয়ে দিয়েছে, আপনি এটাকে চেঞ্জ করতে পারেন বা ভলিউম আপ ডাউন করতে পারেন। এই লাইট গুলো কিন্তু আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এটা তো ছোট লাইট আছে, আপনি চাইলে বড় লাইট এটার মধ্যে ইনস্টল করতে পারেন, একশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারেন এই লাইট গুলো। আর এই কেবলটার সাহায্যে কিন্তু এটা কিন্তু ফাস্ট চার্জিং কেবল, এটাতে কিন্তু ফাস্ট চার্জ সাপোর্টেড রয়েছে। এই কেবলটা এখানে জাস্ট প্লাগ ইন করে আপনি আপনার যে কোনো ফোন এটা থেকে চার্জ করে নিতে পারেন। এই যে দেখুন আপনার যেই যত ধরনের ফোন আছে সবগুলো কিন্তু এখানে আছে, আপনি সব ধরনের ফোন এটাকে এটা থেকে চার্জ করে নিতে পারেন। আর রয়েছে এফ এম মোড, আপনি চাইলে এফ এম ও শুনতে পারেন, যদিও আমরা সচরাচর এখন আর কেউ এফ এম শুনি না, তারপরে এফ এম মোড কোম্পানি দিয়ে দিয়েছে, আপনি চাইলে এফ এম ও শুনতে পারেন এটা দিয়ে। সোলার সিস্টেম থাকার কারণে বিদ্যুৎ না থাকলেও পাঁচ থেকে ছয় ঘন্টা পুরোপুরি সবকিছুই চলবে। তো এত সুন্দর আর এত জনপ্রিয় একটা গ্যাজেট, যাদের প্রয়োজন, যারা পারচেস করতে চান তারা চলে আসুন আমাদের ফিজিক্যালি শপে। আমাদের ফিজিক্যালি শপ হচ্ছে কুমিল্লা রেসকোর্স মফিজউদ্দিন সড়ক, অথবা আমাদের পেজ কিংবা গ্রুপ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।